রহমান রহিম। শুভ সকাল। সকাল থেকেই হচ্ছে আজকে ভিডিও শুরু করে দিলাম। সকালে নাস্তা ছিল ডিম ভাজা এবং হচ্ছে একটা সবজি ভাজি, আর সাথে ছিল রুটি। সব তিন যাও মিলে হচ্ছে একসাথে করে হচ্ছে রান্নাবাড়া সব কিছু সেরে নিলাম। এবং হচ্ছে ওরা হচ্ছে সকালে নাস্তা বানিয়েছে, আমি রুটি বানাতে পারি না, রুটি এবং ভাজি ওরা করে চলে গেছে। তারপর হচ্ছে দুপুরে রান্নার ভাগটা হচ্ছে আমার চলে আসছে। তো যাই হোক, তখন হচ্ছে এক আর হচ্ছে এমনিতে হচ্ছে লাড়কির রান্নায় হচ্ছে অনেকটা স্বাদ হয়। আর বিশেষ করে হচ্ছে মহিলারা যখন একসাথে থাকে তাহলে হচ্ছে মহিলাদের ভিতরে হচ্ছে হিংসা থাকে। পুরুষ লোক দেখবেন দশজনও একসাথে থাকলে কোনো সমস্যা হয় না, কিন্তু নারীদের ভিতরটা একটু পেঁচানো জিলাপির প্যাচ। তো যাই হোক, কেউ মাইন্ড করবেন না, আমি অনেক সময় হচ্ছে সত্যি কথা বলে ফেলি, তো এই জন্য আমাকে অনেকেই দেখতে পারে না। তো যাই হোক, এই যে এদিক দিয়ে হচ্ছে আমি মাংসটা হচ্ছে প্রথমত ই করে নেবো। এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গরুর মাংস, সেটা হচ্ছে আমি অন্যভাবে অন্যদিন শেয়ার করবো, এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আমি হচ্ছে পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিয়েছি। আর হচ্ছে এমনিতেও গ্রামের বাড়িতে লার্কির ছোলার রান্না, এটা যে কি টেস্ট হয়, এটা মানে অসাধারণ, অনেক টেস্ট হয়। আর এমনিতেও হচ্ছে আমি মানে চাইছিলাম না যে আমি রান্নাটা একদিনের জন্য গিয়েছি জাস্ট রান্নাটা করতে। যাই হোক, আমার যা ওরা হচ্ছে বলতেছে বাবি রান্না করবে, বাবি রান্না করবে, যার জন্য হচ্ছে আমি করে নিলাম। এছাড়া হচ্ছে মাংস জাতীয় যে কোনো জিনিস হচ্ছে আমার শাশুড়ি মায়ের হাতে রান্না কিন্তু সেই স্বাদ হয়। আমি সবসময় মানে আমি বলে থাকি, আমি জানিও। তো আমি চাইছিলাম যে বসে একটু আমার শাশুড়ি রান্না করে ফেলুক। তো ওরা যখন বলছে, তো ওরা হয়তো বা আমার হাতে কখন রান্না খায় নাই বলতে পারে, যে মনে করেন যে ওরা ভাবতে পারে যে আমি হয়তো বা রান্নাই করতে পারি না, এই জন্য হচ্ছে ওদেরকে একটু রান্না করে দেখিয়ে দিলাম যে আমি রান্না করতে পারি। যাই হোক, এনিওয়ে আপনারা এটা কোনো মাইন্ড করবেন না, আমি জাস্ট মজা করে বলেছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং হচ্ছে আমি এই যে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, এখানে একটু পানি অ্যাড করে নিয়েছি। তারপর হচ্ছে ধনিয়া গুঁড়ো, তারপর হচ্ছে হলুদ গুঁড়ো এবং হচ্ছে গরম মশলা, এগুলো দিয়ে আমি হচ্ছে সুন্দরভাবে মশলাটাকে ফাইনালিভাবে আমি হচ্ছে কষিয়ে দেবো। তো কষিয়ে নেওয়ার পর হচ্ছে এবং হচ্ছে আমি মাংসটা দেবো। আর হচ্ছে যে কোনো তরকারির ক্ষেত্রেই হচ্ছে রান্নার, আমি যখন রান্নার ভিডিওটা আমি বেশিরভাগ করে থাকি, কারণ হচ্ছে আমরা হাউস ওয়াইফ, তো আমরা রান্নাটাই হচ্ছে প্রেজেন্টেশন করবো সবার সামনে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে যে আমি গরম মশলাটা অ্যাড করে নিচ্ছি। তারপর লাস্ট হচ্ছে তেজপাতা দেবো এবং হচ্ছে এখানে মাংসগুলো হচ্ছে আমি এখানে দিয়ে দেবো। কারণ এটা হচ্ছে কক মুরগি, যেটা শক্ত মুরগি, সো মাংসটা সিদ্ধ হতে কিন্তু দেশাল মুরগির মতোই হচ্ছে অনেক সময় লাগে, মানে কক মুরগিটা অনেক সময় লাগে। তো হাতে সময় করে নিয়ে হচ্ছে নেড়ে চেড়ে মশলাটা দিয়ে মাখিয়ে তারপর হচ্ছে নেড়ে আমি হচ্ছে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আগুন। আর হচ্ছে কড়াইটার ব্যাপারে আপনাকে কেউ হচ্ছে বলবেন না, কারণ হচ্ছে কড়াইটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের কড়াইটা হচ্ছে এরকমই। আমি একদিন মেজে আমি পরিষ্কার করতে আমার অনেক সময় লেগে যাবে। আর আমি এমনিতে অনেক বিজি উইমেন, সো আমার অন্য অন্য অনেক কাজ আছে, যার জন্য হচ্ছে আমি হচ্ছে কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে নিতে পারি নাই। মানে যেভাবে ছিল সেভাবে আমি জাস্ট উপরে একটু ধুয়ে তারপর হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। মানে আমার তাড়াতাড়ি করে আমার রান্না শেষ করে আমার অন্য কাজে যেতে হবে, এবং আমার বাচ্চারা আছে ওদেরকে খাইয়ে দিতে হবে এবং আমার নিজেকেও নাস্তা করতে হবে। বোঝেন তো, মানে শ্বশুর বাড়ি মানে কাজ করতে পারলে আদর পাবেন, আর কাজ না করতে পারলে আপনার মতো খারাপ এই পৃথিবীতে নাই। আমি বদনাম করছি না, জাস্ট আমি এটা মানে সত্য কথাটা এবং হচ্ছে আমি যেটা বাস্তব সেটাই বলছি, প্লিজ দয়া করে কেউ মাইন্ড করবেন না। এটাই হচ্ছে শ্বশুর বাড়িদের নিয়ম, আর এটাই হচ্ছে মেয়েদের করণীয়, এটাই করতে হয় আমাদের। আমরা হচ্ছে মন পাওয়ার জন্য, সবার মন পাওয়ার জন্য অনেক চেষ্টা করে যায় এবং হচ্ছে বিয়ে হওয়ার পর স্বামীর মন থেকে শুরু করে শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোকের মন পাওয়ার চেষ্টা করি আমরা নারীরা, মানে ভালো মেয়েরা তারা অবশ্যই হচ্ছে এই চেষ্টাটা করে যায়। আর যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এই যে মাংসটা দেখতেই পাচ্ছেন কত লাভা নিয়ে হয়েছে মাশাআল্লাহ। তো তারপর হচ্ছে এখন আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং হচ্ছে ঝোলের জন্য একটু বেশি করে পানি দেবো যাতে মাংসটা সিদ্ধ হয়ে কামড়ের সাথে সাথে যাতে চলে আসে। তো ওই চেষ্টাটা আমি করছি। আর বিশেষ করে হচ্ছে বাড়ির সবাই গেছে, তারপর হচ্ছে আমার বড় ননদের হাজব্যান্ড আছে, ওর বাচ্চা আছে, ওরাও খাবে, যাতে খেয়ে যাতে মানে ভালো বলে রান্নাটা। এই আমার দেখতে দেখতে হচ্ছে আমার জিরে গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি, আমার রান্নাটা হয়ে গেছে। আজকের মতো এখানে, আজকের ভিডিওটা দেখে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।